আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে কাঁচা কলা খাওয়ার উপকারিতা। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কাঁচা কলা খাওয়ার কত ধরনের উপকারিতা। বন্ধুরা, কাঁচা কলা খেলে কিন্তু আপনার ওজন কমাতে সাহায্য করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, পেটের খারাপ ব্যাকটেরিয়া দূর করে দেয়, ডায়রিয়া দূর হয়, বাতের ব্যথার জন্য অনেক উপকারিতা। বন্ধুরা, আপনারা কাঁচা কলা খেতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কাঁচা কলা 1 part, 2 part, 3 part, এই ধরনের বিভিন্ন ধরনের আপনারা ভিডিও আছে। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমার এই 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, আপনারা যে কোনো অসুখ বিসুখ চলে আসবেন। আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।